আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ, ভালো, আল্লাহর অশেষ রহমতে। তো ভাবলাম বাগানে কিছু জিনিস বড় হয়েছে, কিছু নতুন অ্যাড হয়েছে, আপনাদের সাথে শেয়ার করি। বাইরে প্রচুর সাউন্ড, জানি না কতটুকু শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে, তাও চেষ্টা করছি। তো এখানে দেখেন আমার ধনিয়া পাতাগুলো বেশ ভালো বড় হচ্ছে মাশাআল্লাহ। এখানে এই যে আমার স্ট্রবেরি গাছগুলো বেশ ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি একটু পিছিয়ে নিই, তাহলে রোদটা লাগবে। আমার এই বারান্দাটাতে বেশিক্ষণ রোদ থাকে না, যে কারণে কোনো গাছে আমি বিশেষ করে ফল সবজি প্রপারলি আমি এখানে করতে পারি না, ওয়েট করতে পারি না। যতটুকু হয় আলহামদুলিল্লাহ, ফুল তো থাকে সেটাই বেশি। তো এখানে যে স্ট্রবেরিগুলো বেশ ভালো আছে। এখানে এটাতে অনেক হয়েছিল বাট টিকে নেই, মরে গেছে, জানি না কেন, হয়তো বা রোদ লাগে না এই জন্য। পরে ভাবলাম যে আমার জারবেরা গাছটা নষ্ট হয়ে যাবে, তো উঠিয়ে ফেলে দিয়েছি ওগুলো। এখানে কিছু আছে হালকা হয়েছে, এখানে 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 একটা মরিচ গাছ উঠেছে। আমার ছাদে প্রচুর সবজি হয়েছে আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা। আপনাদের সাথে আমি শেয়ার করেছি এবং বাকি আরও শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে যাওয়ার ইচ্ছা ছিল উপরে, বাট আমার মালিটা আসেনি। আমি কিছু গাছ কিনেছি কালকে, আপনাদেরকে দেখাতে পারিনি আমি। আমার মেয়ে ফোনে চার্জ শেষ করে ফেলেছিল, ইনশাল্লাহ দেখাবো। আজকে পারিনি তো কী হয়েছে, আগামীকাল ইনশাল্লাহ দেখাবো। এখানে দেখেন এই যে আমার বারান্দার যে চন্দ্রমল্লিকাগুলো দেখেন কি সুন্দরভাবে ফুটছে। এটা পিঙ্ক কালার, বেশ বলেছিলাম না এটা পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার। আর এখানে এই যে আমার জারবেরা, এখানে একটা ফুটেছে, আমাদের ভিডিওতে হেজি হয়ে যাচ্ছে, এখানে বোঝা যাচ্ছে কিনা। দেখেন আকাশের সাথে মিলালে কি সুন্দর লাগে, দেখেন নীল আকাশ, এটা থেকে এখনো ফুটেনি। এখানে এই যে চন্দ্রমল্লিকা, এই যে কলি আসতেছে। এখানে এই যে আমার আরেকটা জারবেরা দেখেন কি সুন্দর লাগছে দেখতে, কালারটা কি সুন্দর, একদম রোদে পুরা মানে এত ভালো লাগছে দেখতে। দেখেন কি ভালো লাগছে দেখতে, তাকে সুন্দর লাগছে মাশাআল্লাহ। আমি আসলে ফুল, সবজি, ফল সব কিছুরই পাগল। যারা আসলে গাছ করে তারা এগুলোর প্রতি খুব ফ্যাসিনেশন থাকে তাদের, যেরকম আমার আছে। গতকালকে নার্সারিতে গিয়েছি, অনেকগুলো গাছ কিনেছি, খুব ভালো লাগে। সবুজের মাঝে যখন থাকি তখন খুবই ভালো লাগে। যারা করে তারা অবশ্য জানে।
এখানে কিছু চন্দ্রমল্লিকা আমি লাগিয়েছিলাম, তো ইনশাল্লাহ আশা করি এগুলোর থেকেও কলি আসবে, ফুটবে। তার জন্য আমি নিজে গাছে যত্ন করতে পারিনি। গাছ হচ্ছে এমন জিনিস যে মালিক যত্ন না করলে দেখবেন গাছগুলো কেমন যেন হয়ে যায়, মানে গাছও বুঝে মালিকের সংস্পর্শ। এখানে দেখেন এই যে আমি আমার যে পিঙ্ক কালার ফুলটা, এটাই আরেকটা ভ্যারাইটি এনেছি। তো এটা যেই নার্সারি থেকে এনেছি, ওরা মেবি এটা কুরিয়ারে পাঠিয়েছে, এই জন্য গাছটা ফুলগুলো একদম পুরো মানে খুবই খারাপ হয়ে গেছে। গাছটা অতটাও ঝোপালো না, যাই হোক তাও আমি চেষ্টা করছি এটাকে সুন্দর করার জন্য। ওকে আবার সুন্দরভাবে রিপোর্টিং করে রেখেছি আমি হোয়াইট কালারের। এখানে আমার যে জারবেরা গাছটা, এগুলোতে আমি সবগুলোতে ওষুধ দিয়েছি। আর এই দেখেন কি সুন্দর, এই দেখেন আমার কালাঞ্চু গাছে ফুল চলে আসছে মাশাআল্লাহ। ফুলগুলো দেখতে খুবই সুন্দর হয়। দেখেন কলি আসছে, এটা থেকে কলি আসছে। আর এই দেখেন এটা এনেছি কালকে নার্সারি থেকে, এটাকে একটা পটে সেট করে দিব ইনশাল্লাহ। কি সুন্দর না কালারটা, অদ্ভুত সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এই যে আমার হোয়াইটটার এই যে আরেকটা কালার ভ্যারাইটি, এটা খুব ভালো এবং খুবই হেলদি একটা গাছ দিয়েছে ভাইয়া আমাকে, আলহামদুলিল্লাহ। ওনার কাছে আমি আসলে পেজটা খুঁজে পাচ্ছিলাম না যে আরও কালার আছে কিনা, তাহলে ওনার কাছ থেকে আনতে পারতাম। আর এখান থেকে দেখেন এই যে আমার নয়নতারা আবারও কলি আসতেছে মাশাআল্লাহ। আর এখানে তো আমার এই যে অর্কিড এটা থেকে ফুল আসছে, ফুল এখনো ফুটে আছে। এগুলোতে সবগুলোতে আমি ওষুধ দিয়েছি, কেটে ছাঁটাই করে দিয়েছি সবগুলোতে, ইনশাআল্লাহ সুন্দর হয়ে যাবে। ফুলটাও কি সুন্দর লাগছে দেখেন, চকচকে একটা রোদ উঠেছে, রোদের মাঝে কি ভালো লাগছে দেখতে মাশাআল্লাহ। এখানে সব গাছগুলি আলহামদুলিল্লাহ ভালো আছে, সবগুলোতে মেডিসিন দিয়েছি, ওষুধ দিয়েছি, সার দিয়েছি। আমার এই পাতাবাহারটাও খুব সুন্দরভাবে বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এখানে দেখেন এই যে আমার পুদিনা পাতা শুকিয়ে গেছে, মাটি পানি দিতে হবে। আমি পুদিনা পাতা খাই না, কিন্তু তারপর লাগিয়েছি, ভালো লাগে দেখতে। শুকিয়ে গেছে গাছগুলো, পানি দিতে হবে আমার। এখানে এই গাছটাও ভালো আছে আলহামদুলিল্লাহ। আর কিছু কিছু কি বলে অর্কিড গাছ, যেগুলো থেকে ইনশাল্লাহ সামনে ফুল আসবে। সব সিজনে সব ফুল আসে না, কিছু শীতে আসে, কিছু গরমে আসে, এক এক টাইমিংয়ে এক একটা আসে। বাকিগুলো থেকেও আসবে ইনশাল্লাহ। এখানে দেখেন এই যে একটা চন্দ্রমল্লিকার গাছ এত লম্বা হয়েছে, এটা থেকে কলি ফুটেছে। এখানে দিয়ে দিই, নয়তো এটা ভেঙে যাবে।
তাই তো আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা লাইক করলে শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি। নেক্সট টাইম নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই শীতের আবহাওয়া উপভোগ করবেন। আর যারা বাগান করছেন না তারা অবশ্যই বাগান করবেন, দেখবেন কি ভালো লাগে। খুবই সুন্দর একটা টাইম কাটে, যা আসলে বলে বোঝানো যাবে না। আল্লাহ হাফেজ।